আজকে আমরা যাব কয়েকটা অ্যাপার্টমেন্ট দেখতে।
কিন্তু চওড়াটা কিন্তু একটু কম।
টাটা। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. প্রথম থেকে বলি, মাঝে অনেক কটা দিন আমার কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তার কিছু বিশেষ কারণ ছিল, তো সেগুলো আস্তে আস্তে আমি পরে আপনাদের সাথে শেয়ার করে নেব। তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাব কয়েকটা অ্যাপার্টমেন্ট দেখতে, সেটা আমাদের জন্য না কাদের জন্য সেটা পরে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। বাট আজকে আমরা যাব কয়েকটা অ্যাপার্টমেন্ট দেখতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর দুপুর এখন বাজে বারোটা মতো। আমি এখন স্নানে যাব। অভিজিৎ তো অফিসে গেছে, অফিস থেকে আসবে ওই আড়াইটে নাগাদ, আমরা তিনটে নাগাদ বেরিয়ে যাব। আজকে মোটামুটি একটা অ্যাপার্টমেন্টের বেশ কয়েকটা ঘর দেখব। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করি যে এখানকার অ্যাপার্টমেন্ট কেমন কি হয় বা ঘর কেমন হয়, সেখানকার রেন্ট কেমন হয়, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আর খুব বেশি কিছু বলবো না, কারণ অ্যাপার্টমেন্টগুলো যখন দেখাবো ভিডিওটা অলরেডি একটু লেন্দি হয়ে যাবে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে।
দুপুর এখন বাজে ওই তিনটে। অভিজিৎ অফিস থেকে চলে এসছে, আমিও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমেরিকা আসার সেই শুরুর দিন থেকেই আমাকে অনেকজন কিন্তু কমেন্টে জানিয়েছেন যাতে আমরা আমাদের রুম ট্যুরটা দিই বা অ্যাপার্টমেন্টের ট্যুরটা, তবে সেটা এখনও পর্যন্ত দিয়ে উঠতে পারিনি। আগামী আশা করি এক দু সপ্তাহের মধ্যে আমি সেটাও শেয়ার করে দেবো আপনাদের সাথে। তবে তার আগে ভাবলাম আজ আমরা যে অ্যাপার্টমেন্টগুলো দেখতে যাচ্ছি সেটার একটা ছোট্ট করে ট্যুর দিয়ে দিই, একটু হলেও আপনারা আইডিয়া পাবেন যে এখানকার অ্যাপার্টমেন্টগুলো কেমন ধরনের হয় বা কী কী ফ্যাসিলিটিস থাকে। যেহেতু আমেরিকা ইন্ডিয়ার থেকে এই দেশের অ্যাপার্টমেন্টের বা বাড়িঘরের আদব কায়দা কিন্তু অনেকটাই আলাদা হবে। তবে জার্মানির সাথে তুলনা করতে গেলে আমেরিকা আর জার্মানির অ্যাপার্টমেন্টগুলো কিন্তু অনেকটাই সিমিলার হয়। আজ এখানে টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি মতো, মানে বুঝতেই পারছেন কতখানি গরম। তবে আমাদের যেহেতু ঘরে এসি থাকে, বাইরে বেরোলেই আসল টেম্পারেচারটা ফিল করতে পারি। ঘরে থাকলে বোঝাই যায় না বাইরে কতটা কি গরম পড়ছে। আর আমার তো এই সময় ঘরের বাইরে কোনোদিনও বেরোনোই হয় না, সেই কারণেই আজকে বেরিয়ে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। ও আপনাদের আগে থেকেই জানিয়ে রাখি, আজকে আমরা যে অ্যাপার্টমেন্টগুলো দেখতে সেই অ্যাপার্টমেন্টেই কিন্তু সন্তুদা এবং পামেলাদিও থাকে। সেই যে কদিন আগে আমার একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওদের বাড়িতে আমরা ইনভিটেশনে এসেছিলাম, ওদেরই এখানের কিছু অ্যাপার্টমেন্টের ঘর আজকে আমরা দেখতে এসেছি। তবে বাড়ির থেকে আমরা ভেবে এসেছিলাম যে আজ অন্তত দু তিন রকমের ঘর আমরা দেখব। তবে নিচে লিজিং অফিসে গিয়ে কথা বলে জানতে পারলাম যে প্রত্যেকটা ঘরেই মোটামুটি রেনোভেশনের কাজ চলছে, তো আজকে আমরা একটাই ঘর দেখতে পাবো।
যদিও ইন পার্সন এই ঘর দেখতে আসার আগেও আমরা ফোনে একবার ভার্চুয়াল ট্যুর করেছিলাম, যেখানে কিন্তু মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায়। এই অ্যাপার্টমেন্টগুলো কিন্তু একদমই নতুন এবং মডার্ন আদব কায়দাতে বানানো। দেখুন ঘরের দরজাটা পর্যন্ত পিনকোডের সাহায্যেই কিন্তু খুলতে হয়। তবে আমরা এখন যে অ্যাপার্টমেন্টে থাকি সেটা উনিশশো একাত্তর সালে বানানো এবং ওখানে কিন্তু এখনও তালা চাবির সাহায্যেই আমরা ঘরের দরজা খুলি এবং বন্ধ করি। আজ আমরা যে অ্যাপার্টমেন্টটা দেখতে এসেছি এটা হচ্ছে one B one B apartment, মানে একটা বেডরুম এবং একটা বাথরুম। এখানে কিন্তু ওয়ান বিএইচকে বা টু বিএইচকে এমনভাবে বলা হয় না। তো মেন দরজা থেকে ঢুকেই কিন্তু বাহাতে একটা ওয়াশার এবং ড্রায়ার দেওয়া রয়েছে। ঘরের মধ্যেই ওয়াশার ড্রায়ার থাকলে কিন্তু অনেকটা পরিমাণে সুবিধা হয়। এই যে দেখুন, এই দরজাটা খুললেই একদিকে রয়েছে ওয়াশিং মেশিন আর একদিকে রয়েছে জামা কাপড় শুকানোর ড্রায়ারটা। এই দেশের নাইনটি নাইন পার্সেন্ট অ্যাপার্টমেন্টেই কিন্তু আপনি ওয়াশার এবং ড্রায়ারের আলাদা একটি জায়গা পেয়ে যাবেন, কারণ এই দেশের লোকেদের বাইরে জামা কাপড় শুকানোর চলটা একটু কমই আছে। আর এই যে দেখছেন এই দিকটা রয়েছে পুরো একটা ওপেন কিচেন, মানে মেইন দরজা থেকে ঢুকেই বাঁ হাতে আপনার পড়বে ওই ওয়াশার ড্রায়ারটা এবং ডান দিকে পড়বে এই ওপেন কিচেনটা। এখানে ক্যাবিনেটগুলোর কোয়ালিটি বেশ ভালো করা রয়েছে। আর এইখানটাতে রয়েছে কিন্তু আমরা জার্মানিতে যে ধরনের কুকটপ ইউজ করতাম সেরকমই একটা। এই যে এটা কিন্তু পুরোটাই ইন্ডাকশান, ওপরে রয়েছে মাইক্রো ওভেন এবং তার সাথে চিমনি এবং একটা লাইটও অ্যাটাচ করা রয়েছে। এই ধরনের ইলেকট্রিক ইন্ডাকশান কুকটপগুলো ক্লিন করতে কিন্তু বেশ সুবিধা হয়। তবে আমরা এখন যে অ্যাপার্টমেন্টে রয়েছে ওখানে রয়েছে হট প্লেট, আর ওটা পরিষ্কার করা বেশ কিন্তু একটা খাটুনির কাজ। অনেকে আবার ওখানে ফয়েল পেপারও জড়িয়ে রাখে যাতে ওটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর দেখুন কিচেন থেকে এরকম বাঁদিকে আসলেই রয়েছে বেডরুমটা। এখানে যেহেতু একটাই বেডরুম তো এটাকেই মাস্টার বেডরুম বলা চলে। বেডরুমে একটা বড় উইন্ডো রয়েছে আর এই দিকটাতে রয়েছে বেডরুমের সাথে অ্যাটাচ একটা ওয়াকিং ক্লোজেট। রেন্টেড অ্যাপার্টমেন্ট হোক বা নিজের বাড়ি, এই দেশের মানুষের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম এক একটা ওয়াকিং ক্লোজেট থাকে। বাড়ি যত বড় হয় সেই হিসেবে ক্লোজেটের পরিমাপটাও ততটাই বড় হয়। এই ক্লোজেটটা আমরা এখন যে অ্যাপার্টমেন্টে আছি তার থেকে একটু ছোট মনে হলো, তবে দুজন মানুষের জামা কাপড় রাখার জন্য এনাফ জায়গা রয়েছে। আর এই যে বেডরুম থেকে বেরিয়েই এই দিকে রয়েছে কিন্তু ওয়াশরুম। এই যে এখানে সামনেই রয়েছে ওয়াশ বেসিন আর তার নিচে অনেকগুলো ক্যাবিনেট করা রয়েছে। ওয়াশরুমে বেশ বড় একটা মিররও কিন্তু রয়েছে।
এবং এই ওয়াশ বেসিনের পাশেই রয়েছে কোমোড। কোমোডের ওপরে রয়েছে আবার একটা স্টোরেজের জায়গা, আর ওই পাশটাতে রয়েছে একটা বাথটাব। এই বাথটাবটা কিন্তু বেশ বড়, মানে চওড়াতে অনেকটাই বড়।
আমরা এখন যে অ্যাপার্টমেন্টে থাকি তার তুলনায় কিন্তু এই অ্যাপার্টমেন্টের স্টোরেজের জন্য প্রচুর জায়গা করা রয়েছে। মানে রান্নাঘরেই বেশ অনেকগুলো জায়গা করা আছে, তাতেই তো মনে হচ্ছে ঘরের অর্ধেক জিনিস ধরে যাবে।
আর এই যে এখানে দেখুন ডবল ডোরের একটা ফ্রিজও রাখা রয়েছে, ওই পাশটাতে মাইক্রোওভেন আছে, আর প্রচুর কিন্তু ক্যাবিনেট করা রয়েছে রান্নাঘরের এরিয়াটাতে। আর আরও একটা বড় ব্যাপার হচ্ছে এই ক্যাবিনেটগুলো প্রত্যেকটাই ডার্ক কালারে বানানো। হালকা কালার হলে কিন্তু আমাদের ইন্ডিয়ান রান্নাবান্নার প্রচুর তেল মশলা জড়ায়। এই যেমন আমরা এখন যেই অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্ট পুরোটাই সাদা এবং ক্যাবিনেট থেকে শুরু করে রান্নাঘরের সব কিছু সাদা, এমনকি ফ্রিজটাও সাদা। এবার আমরা ভারতীয়রা নিত্যদিনের রান্নাতেই কিন্তু হলুদ ব্যবহার করি, আর সেই হলুদের রং সাদা জিনিসের ওপর থেকে তোলা কিন্তু খুবই কষ্টের। রান্নাঘরের সামনেটিতেই রয়েছে লিভিং স্পেস একটা বড়, এবং লিভিং স্পেস থেকে বেরিয়েই রয়েছে একটা বেশ সুন্দর বড় ব্যালকনি। আর ব্যালকনি থেকে ভিউটা একবার দেখুন, ভীষণ কিন্তু সুন্দর লাগছে। আর ওই যে দেখুন দূরে এই অ্যাপার্টমেন্টের পুলটা দেখা যাচ্ছে। এই অ্যাপার্টমেন্টটা যেহেতু অনেকটাই বড় সেই কারণে এদের পুলটাও কিন্তু বেশ অনেকখানি বড়। এই ব্যালকনির সাথে রয়েছে আরও একটি স্টোরেজ, এখানেও কিন্তু প্রচুর জিনিসপত্র আপনি রাখতে পারবেন, যেমন রোজকার দিনের ভ্যাকিউম ক্লিনার থেকে শুরু করে ঝাড়ু পোছা সব কিছুই। আজ এই যে আমরা অ্যাপার্টমেন্টটা দেখতে এসেছি এটার সাইজ হচ্ছে ছশো পঁচিশ স্কোয়ার ফুট। আমরা এখন যে অ্যাপার্টমেন্টে রয়েছি সেটা হচ্ছে পাঁচশো চল্লিশ, মানে এই অ্যাপার্টমেন্টটা কিন্তু আমরা বর্তমানে যে অ্যাপার্টমেন্টে রয়েছি তার থেকে বেশ অনেকখানি বড়। এখানে সন্তুদা বলছিল যে ওদের অ্যাপার্টমেন্টটাও সেম, কিন্তু ওদের লিভিং স্পেসটা একটু বড় আর ব্যালকনিটা একটু ছোট। সেই হিসেবে আবার এইটার লিভিং স্পেসটা একটু ছোট এবং ব্যালকনিটা আবার একটু বড়। আমেরিকার যে কোনো রেন্টেড অ্যাপার্টমেন্টেই কিন্তু কিচেনটা পুরোপুরি দেওয়া থাকে, মানে কিচেনে যাবতীয় জিনিস সবটাই আপনি পেয়ে যাবেন। আর এখানকার মোস্ট অফ the apartment কিন্তু আনফার্নিশড হিসেবেই বিক্রি হয়। তো এই অ্যাপার্টমেন্টটা তো আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে। আর এই বিল্ডিংয়েরই আরও একটা অ্যাপার্টমেন্ট খালি ছিল, যেটাও আমাদের অফিস থেকে দেখতে বলেছিল, তবে সেটাই ব্যালকনি না থাকায় আমরা আর ওটা দেখতে যাইনি। অ্যাপার্টমেন্টটা কতটা কি বড় এবং কি কি এখানে ফ্যাসিলিটি আছে সবটাই তো আপনাদের বললাম। এবার আপনারা একটা গেস করে বলুন তো যে এই অ্যাপার্টমেন্টের ভাড়া মোটামুটি মাসে কত কি হতে পারে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
অবশ্যই
আর এখানে দেখুন ছোট্ট একটি কুকুর ছানার সাথে দেখা হয়েছে। ছানাটিকে দেখতে কিন্তু বেশ সুন্দর। আমি বরাবরই কুকুর খুবই ভালোবাসি, সেটা তো আশা করি আমার ভিডিও যারা দেখেন তারা এতদিনে জেনেই গেছেন। ঘর তো আমাদের দেখা হয়ে গেছে, যাবো এবার বাড়ির পথে। তাড়াতাড়ি কাজ মিটে যাওয়ায় আমি অভিজিৎকে বললাম যে টুকটাক কিছু বাজার দোকান করার আছে, কাছের যে HEB বাজারটা আছে সেটা থেকে বরং একবার ঘুরেই যাই। আর যেমন ভাবনা তেমন কাজ। আপনাদের আগেও একদিন ভিডিওতে বলেছিলাম আমাদের বাড়ির পাশের যে বাজারটি রয়েছে সেটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো। আর যেহেতু হাতের বেশ খানিকটা সময় আছে তাই ভাবলাম আজকেই আপনাদেরকে পুরো দোকানটা একটু ভালোভাবে ঘুরে দেখাই। অনেকটা বড় জানেন এই দোকানটা, পুরোটা হয়তো আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো না, তবে যেটুকু যেটুকু দেখাবো মোটামুটি একটা আইডিয়া পাবেন যে এখানে কী ধরনের জিনিসপত্র বিক্রি হয়। আর এখানে প্রত্যেকটা সুপার মার্কেটের মধ্যেই কিন্তু ফার্মেসিও থাকে। তো প্রথমেই যাব একটু ফার্মেসিতে, অভিজিতের একটা ওষুধ নেওয়া রয়েছে। এই দেশে একটা জিনিস বেশ ভালো যে এখানে নর্মাল মেডিসিন কিন্তু আপনি উইদাউট এনি প্রেসক্রিপশানেই পেয়ে যাবেন, তবে প্রেসক্রাইবড কিছু মেডিসিনস আছে যেগুলো কিন্তু আপনাকে ফার্মেসি থেকে নিতে হবে। অভিজিৎ তো ওদিকে ফার্মেসির লাইনে আছে, আমি আবার এদিকে টুকটাক বাজার দোকানগুলো করে নিচ্ছি। এই একটা জেল রোল অন ভাবছি আজকে নেব, এত সুন্দর ফ্রেশ গন্ধ এগুলোর, না নিয়ে আর পারলাম না জানেন। আর এই দিকটাতে এসে চোখে পড়লো এই বাথ বমটা, দেখুন কি ভালো লাগছে দেখতে। এই দেশের মানুষ জল কিন্তু ভীষণ পরিমাণে এনজয় করেন, সেই কারণে বিভিন্ন ধরনের বাথ বম এই দিকটাতে রাখা রয়েছে। এই দিকটাতে ছিল আবার বেশ কিছু হ্যান্ড ওয়াশের কালেকশন।
আর এইখানটাতে রয়েছে বিভিন্ন ধরনের হাউস হোল্ড আইটেমসগুলো। এইখানটাতে রয়েছে যেমন ঘর মোছার মফ, বিভিন্ন রকমের ঝাড়ু এবং আরও অনেক জিনিসপত্র। এই দিকটাতে আবার রয়েছে কিছু রুম ফ্রেশনার এবং এই দিকটাতে বিভিন্ন বাথরুম ফ্রেশনারও কিন্তু রয়েছে। এই পুরো সেকশনটাই রয়েছে টিস্যু পেপার এবং পেপার টাওয়ালসের।
তবে আজ আমাদের এসব কিছুই নেওয়ার নেই। এই ধরনের জিনিসগুলো আমরা মূলত কস্কো থেকেই কিনি, যেহেতু ওখানে বাল্কে নিতে হয় আর দাম অনেকটাই কম পড়ে। তবে আজ কিছু টুকটাক জিনিস নেওয়ার রয়েছে, যেমন দুধ, দই, ডিম এগুলোই। এখানে দুধের কিন্তু প্রচুর রকম অপশান পাওয়া যায়।
তবে আমরা সবসময় এই হোল মিল্কটাই নিই, আর আজকে দেখলাম এই দুধটার ওপরে বেশ ভালো ডিলও দিচ্ছে। নর্মালি ওটা থ্রি নাইনটি নাইন থাকে, আজ দেখলাম থ্রি সিক্সটিনে দিচ্ছে।
আর আমাদের বাড়ির পাশে এই চিবিটাতেই প্রথমবার দেখলাম আমাদের দেশি যে দইটা আছে সেটাও পাওয়া যাচ্ছে। আর এই গরমে দই তো আমাদের প্রতিদিনই খাওয়া হয়, মোস্টলি আমারই খাওয়া হয়, আমি তো তিন বেলায় পারলে টক দই খাই, তো সেই কারণে বড় একটা বোতল কিন্তু আমি নিয়ে নিয়েছি। তবে এখানকার টক দই কিন্তু সেইভাবে টক হয় না যতটা না আমাদের ইন্ডিয়ার টক দইয়ে টক থাকে। তবে আমার আবার এখানকার দইটা বেশ ভালো লাগে, কারণ আমি নিজে পার্সোনালি টক খেতে খুব একটা পছন্দ করি না, তো সেই কারণে এখানকার দইটা আমার কিন্তু বেশ লাগে। আর এই দিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের কিচেন এসেনশিয়ালসগুলো। আমি এখানে একটু এয়ার ফ্রায়ারের প্রাইসটা দেখছিলাম, তবে প্রচণ্ড বেশি, প্রায় একশো সাত আট ডলার মতো দাম ছিল।
আমার একটা এয়ার ফ্রায়ার নেওয়ার ভীষণই ইচ্ছা, দেখা যাক এই দেশে যদি নাও হয় ইন্ডিয়া গিয়ে একটা ডেফিনেটলি কিনবো। খুব কাজের জিনিস জানেন, আজকালকার মানুষে সবাই কিন্তু কম বেশি একটু হলেও হেলথ কনসিয়াস, আর তাদের জন্য যারা একটু ফ্রায়েড আইটেমস খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এয়ার ফ্রায়ারটা ভীষণই একটা উপকারী জিনিস। আর যেহেতু আমি নিজে এখন ডায়েট কন্ট্রোলে আছি, সেই কারণেই আমার মনে হয় একটা এয়ার ফ্রায়ার থাকলে বেশ কিছু ফ্রায়েড আইটেমস খাওয়া যেত। তবে এখন আমার কাছে এয়ার ফ্রায়ার না থাকায় আমার যা কিছু ফ্রায়েড খেতে ইচ্ছা হয় আমি সেটাকে একটু বেক করে নিই।
যাই হোক, আজকে আমাদের বেশি জিনিস নেওয়ার ছিল না, আপনাদেরকে দেখাবো বলেই একটু দোকানটা পুরোটা ভালোভাবে ঘুরছি। আমার এই বাঁ হাতের কাউন্টারটাতে টোটালটাই কিন্তু ব্রেড আইটেমস রয়েছে। ওখান থেকে আমি একটা হোল হুইটের ব্রেড নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি এইচইবির ফ্রেশ মার্কেটটাতে। এই জায়গাটাতে আসলেই জানেন তো আমার প্রতিবারই কাঁপুনি ধরে যায়, এতটাই টেম্পারেচার কম করে রাখে এখানে, আপনার ঠান্ডা লাগতে কিন্তু একদম বাধ্য। আসলে এই পুরো সেকশনটাতেই কিন্তু ফ্রেশ জিনিসপত্র থাকে, সেই কারণে এখানে টেম্পারেচার একদম কম করা থাকে। আর আমাদের বাড়ির পাশের এইচইবিটাতে জানেন এতদিন কোনো বেকারি সেকশন ছিল না, তবে নতুন এখন তৈরি করছে, আশা করি খুব তাড়াতাড়ি এটা ওপেন হয়ে যাবে। বাড়িতে পেঁয়াজ আর আলু প্রায় শেষের পথে, তাই আজকে এখান থেকে এক প্যাকেট পেঁয়াজ এবং এক প্যাকেট আলু তুলবো। এবার কস্কো গিয়ে ওখান থেকে আমি পেঁয়াজ আর আলুটা কিন্তু আর আনিনি, কারণ ওখানে এত জিনিস বিক্রি হয় যে দুজনের সংসারে বাড়তি কোনো জিনিস হলে কিন্তু সেটাই নষ্ট হয়। আর জানি না কেন আমার সাথে কতজন মতের মিল হবেন, কস্কোর আলু কিন্তু আমার একদম ভালো লাগে না, তার থেকে আমার মনে হয় HEB বা ওয়ালমার্টের আলু অনেকটা বেশি ফ্রেশ থাকে। এইচইবির এই সেকশনটাতে রয়েছে পুরো ফ্রেশ শাকসবজি। এখান থেকে ভাবছি এক বান্ডিল পালং শাক নেব। আর এই দিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের ফল। এই যে ওপরের দিকে দেখুন লেখা রয়েছে লো প্রাইজেস, মানে এগুলো অন্যান্য দিন কিন্তু দাম একটু হলেও বেশি থাকে, আজকে হয়তো এগুলো একটু কম দামে দিচ্ছে, সেই কারণেই এইভাবে হাইলাইট করা রয়েছে। আজ ভাবলাম আরও একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই দেশে যে কত রকমের লঙ্কা পাওয়া যায় তা বোধহয় আমি এখানে না আসলে জানতেই পারতাম না। প্রথমেই দেখালাম গ্রিন কালারের একটা মোটা ধরনের লঙ্কা, ওগুলো কিন্তু খুব বেশি ঝাল হয় না। আর এইখানে রয়েছে একটু হলদেটে কালারের এক ধরনের লঙ্কা। এই যে লঙ্কাগুলো দেখাচ্ছি এগুলোকে আমার যতদূর মনে হয় থাই চিলি বলে, তো এগুলো মোটামুটি ঝাল হয়। আর এইখানে আরেক ধরনের লঙ্কা রয়েছে দেখুন, একদম ছোট্ট ছোট্ট, ওগুলোর নাম আমি জানি না, আর কোনোদিন খেয়েও দেখিনি। আর এইখানে যে লঙ্কাগুলো রয়েছে এগুলো তো মনে হচ্ছে আমাদের ইন্ডিয়ান লঙ্কাই। এইখানে আবার দেখুন ছোট্ট ছোট্ট ক্যাপসিকামের মতো হলুদ রঙের লঙ্কা। আর এই যে এখন যেটা দেখাচ্ছি বড় লঙ্কাগুলো, এগুলো লঙ্কা বললে ভুল হবে, এগুলো কিন্তু আদতে ক্যাপসিকামই, এক ফোঁটাও ঝাল হয় না। এগুলো ওই পকোড়া বানানোর জন্য একদম আইডিয়াল। আর এইখানে যে মিক্সড পেপারগুলো দেখাচ্ছি এগুলো মনে হচ্ছে খুব ঝাল হয়, কারণ এগুলো আমি জার্মানিতেও একবার দেখেছিলাম, একজনের থেকে শুনেছিলাম যে এগুলো নাকি প্রচণ্ড ঝাল হয়। আর এইখানে রয়েছে আবার লাল ধরনের একটু লঙ্কা, এগুলোকে কিন্তু শুকনো লঙ্কা ভাববেন না, লাল হলেও এগুলো কিন্তু কাঁচাই। আজকে সব মিলিয়ে বোধহয় আমি আট থেকে ন রকমের লঙ্কা আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। আর এই দিকটাতে আবার চলে এসেছি একটু টমেটো নেব বলে। আজকে দেখুন অ্যাভোকাডোগুলো বেশ দেখছি সস্তাতেই দিচ্ছে। এই দেশের মানুষ মানে আমেরিকানরা কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাভোকাডো খায়। আমি জার্মানিতেও এতটা বিক্রি হতে দেখিনি যতটা না এখানে এসে দেখেছি। এই দিকটাতে রয়েছে আবার তেঁতুল, এগুলো আমাদের একদম দেশি ব্র্যান্ডেরই তেঁতুল। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিন্তু বেশ পরিষ্কার। আমরা আগের বার দেশি বাজার থেকে যে শুকনো লঙ্কার প্যাকেটটা নিয়েছিলাম তার মধ্যে একটু নোংরা ছিল, তবে এখানে দেখলাম একদম পরিষ্কার এবং ফ্রেশ শুকনো লঙ্কা বিক্রি হচ্ছে। আর এই দিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটস বললে ভুল হবে, মোস্টলি এখানে ড্রাই নাটসগুলোই রয়েছে। আজকের মতো বাজারঘাট কিন্তু আমাদের হয়েই গেছে। এখন একটু ফোনে ভিডিও নিচ্ছি, আপনাদেরকে দোকানটা ঘুরে দেখাবো বলে। আর এই দিকটাতে রয়েছে কিন্তু এইচইবির বার্থডে কেকগুলো। আমার মনে হয় বেকারি সেকশানটা চালু হলে কেকের অপশান আরও অনেক বেড়ে যাবে, তবে এখানেও অলরেডি কিন্তু অনেক ধরনের কেক রয়েছে। আর ওই যে বড় কেকগুলো দেখালাম তারই মিনি ভার্সন এখানে বিক্রি হচ্ছে। দেখে তো ভীষণ ভালো লাগছে, ভাবছি আজকে একটা নিয়ে ট্রাই করব। HEB হোক বা ওয়ালমার্ট, দুটো জায়গাতেই কিন্তু আমি এই ক্যারট ফ্লেভারের কেক ভীষণ পরিমাণে বিক্রি হতে দেখি। আমি জানি না এটা কেমন খেতে হয়, যদি ইউএসের কেউ আমার ভিডিও দেখে থাকেন আর যদি ক্যারট ফ্লেভারের কেক আগে ট্রাই করে থাকেন, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে এগুলো খেতে কেমন হয়, কারণ আমি সত্যি বলতে সাহস করে কোনোদিনও নিয়ে উঠতে পারি না। আমার মনে হয় নতুন কিছু ট্রাই করার থেকে কারোর থেকে রিভিউ পেয়ে সেটা ট্রাই করাটা অনেক বেশি বেটার। অভিজিৎ ওদিকে বিলিং করাচ্ছে, আমি আবার এখানে ফ্রেশ ফ্লাওয়ারের সেকশানটাতে চলে এসেছি। ফুল দেখতে এবং কিনতে আমার ভীষণ ভালো লাগে, তবে এখন ফুল কেনার থেকেও গাছ কেনার দিকে আমার মন বেশি চলে গেছে, সেই কারণে বেশ অনেক দিন হয়ে গেল কোনো ফুল নেওয়া হয় না। আজ আমাদের খুব বেশি জিনিস হয়নি, দশ থেকে বারো রকমেরই জিনিস হয়েছে, সেই কারণে এই ছোটো বিলিং সেকশানটাতেই কিন্তু আমরা বিল করে নিতে পারবো। তবে এখানে বোধহয় একটা লিমিট আছে যে পনেরোটার ওপরে জিনিস হলে, মানে পনেরো রকমের ওপর জিনিস হলে আপনাকে কিন্তু বড় ওই বিলিং সেকশানগুলোতে যেতে হবে, যেখানে পরে আবার লম্বা লাইন। এই দিকটাতে দেখুন এই চন্দ্রমল্লিকার গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। আবার এই দিকটাতে রয়েছে একটা নতুন ধরনের ফুল, ছোট্ট ছোট্ট মনে হচ্ছে গোলাপ ফুল, তবে গোলাপ ফুল না, পাতাগুলো আবার অনেকটা আমাদের সেই ইন্ডিয়ার পাথরকুচি পাতার মতো। ভীষণ ভালো লেগেছে এই গাছটা আমার। দাম এটার ছিল প্রায় ওই ষোলো ডলার মতো। ষোলো ডলার মানে ধরুন ওই তেরোশো থেকে চোদ্দোশো টাকার কাছাকাছি। নিজেদের জমি বাড়ি থাকলে কিন্তু সেখানে ফুল গাছ বা সবজিপাতির গাছ আরামসে লাগানোই যায়, তবে রেন্টেড অ্যাপার্টমেন্টে খুব বেশি ফুল বা সবজিপাতির গাছ আপনি লাগাতে পারবেন না। আর তার মধ্যে আরও একটি বড় ব্যাপার, এক জায়গা থেকে আর এক জায়গা মুভ করার সময় কিন্তু এই গাছগুলোকে ফেলে যেতে বড্ড বেশি মায়া লাগে। ব্যাস আমাদের বিলিং কমপ্লিট। আর অভিজিৎ ওদিকে ক্যাব বুক করে দিয়েছে। পাঁচটা কি সাড়ে পাঁচটা হয়তো এখন বাজে, আর বাইরে কিন্তু এখন প্রচণ্ড রোদ্দুর, হেঁটে এতগুলো জিনিস নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই কারণেই আবার ক্যাবটা বুক করা। আর দু থেকে তিন মিনিটের মধ্যে হয়তো আমাদের ক্যাবটাও চলে আসবে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই অবশ্যই জানাবেন যে আজকে যে অ্যাপার্টমেন্ট ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করলাম সেটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।